ওম সতনামো গুরুজি কো আদেশ, গুরু গোরখনাথ জি কো আদেশ, জয় শ্রী মহাকাল জি কো আদেশ, জয় শ্রী কাল ভৈরব জি কো আদেশ, আদেশ, আদেশ। নমস্কার, আমি JYOTIRMOYEE HEMAANGINI। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটি হলো পড়াশোনা। পড়াশোনা দেখতে গেলে কোন ভাব দেখতে হয় বা কোন ভাবে কোন গ্রহ থাকলে কার কেমন পড়াশোনা হয়, প্রাথমিক শিক্ষা কোন ভাব থেকে বিচার হয়, হায়ার এডুকেশন কোন ভাব থেকে বিচার হয়, বা রিসার্চ যারা করে সেটাও কোন ভাব থেকে বিচার হয়। বা মানুষের অনেকের দেখবেন যে অনেক বাচ্চা খুবই চঞ্চল, পড়াশোনা করতে চায় না, সারাক্ষণ খালি খেলাধুলায় মনোনিবেশ করে থাকে, পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নেই, স্কুল যেতে চায় না, টিউশন যেতে চায় না। এগুলো সমস্যা মানে অনেকের বাড়িতেই দেখা যায়। অনেকের বাবা মা এসেও এই ব্যাপারে আলোচনা করে যে কিভাবে কি করলে এই জিনিসগুলোকে ঠিক করা যাবে। তো প্রথমেই আমি বলি, একটা শিশুর প্রাথমিক শিক্ষা অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত, এটা আমাদের দেখতে হবে লগ্ন থেকে চতুর্থ ভাব। লগ্ন থেকে যে চতুর্থ ভাব হচ্ছে সেই চতুর্থ ভাব থেকে আমাদের প্রাইমারি এডুকেশন বিচার করা হয়। তো বিশেষ করে চতুর্থ ভাব মানে ছোট বাচ্চা প্রাইমারি স্কুলে পড়ে, আর সেই সময়টা বাচ্চারা দেখবেন খুব চঞ্চল থাকে, ছোট বাচ্চা যেহেতু। আবার অনেক বাচ্চা ধীর স্থির হয়, কারুর বাচ্চা দেখবেন ফার্স্ট সেকেন্ড হচ্ছে, কারুর বাচ্চা দেখবেন মানে কোনো রেজাল্টই ভালো আনতে পারছে না, পড়তেই বসে না, সারাক্ষণ খালি পাড়ায় পাড়ায় ঘুরে খেলে, এইসব করে। সেটা কেন হয়? প্রথমেই তো আমাদের নিজেদের মা বাবাকে আগে ঠিক হতেই হবে, এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। দ্বিতীয়ত হচ্ছে যে চন্দ্র দেখতে হবে, চন্দ্রের ওপর কোনো নেগেটিভ গ্রহের প্রভাব বা দৃষ্টি পড়েছে কি না। বিশেষ করে চন্দ্রের ওপর যদি রাহুর দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে চন্দ্র মানে মন, মানসিকতা, রাহু হচ্ছে যে বিভিন্ন রকম আপনার নতুন টেকনোলজি, হ্যাঁ, এই খেলাধুলো মানে গেমিং খেলা, ফোনে মোবাইল ঘাঁটা, গেম খেলা, টিভি দেখা, কার্টুন দেখা, এইসব যত জিনিস, এগুলো রাহু রিপ্রেজেন্ট করে। এই পড়তে বসেছে বাচ্চা, দেখবেন পড়ায় মনোনিবেশ করতে পারছে না, কোথায় কে খেলাধুলো করছে সেই সব দিকে মনটা ওই দিকেই পড়ে আছে। এই রাহু মনের মধ্যে এই চঞ্চলতাটা আনে। তাহলে এই চঞ্চলতাটাকে ঠিক করতে গেলে পুরো চারটা বিচার করতে হবে, তবে গিয়েই যে ছোট বাচ্চাটার যে প্রাইমারি এডুকেশনটা চলছে ওটা ঠিকঠাক জায়গায় একটা আসবে।
সেই জায়গায় আবার কোনো বাচ্চা, আমি যেটা বললাম, দেখবেন যে পড়াশোনায় অনেক ভালো, কিছু একটা বলে দেবেন চট করে উত্তর দিয়ে দেবে, বা ওর সিক্স সেন্সটা খুব ভালো কাজ করে। আর কোনো কোনো বাচ্চা দেখবেন আপনাকে এত সুন্দর করে একটা বড় কোনো যেটা বড়দের ভাবার বিষয় বা সেটা নিয়ে আলোচনা করার বিষয়, সেই বাচ্চাটা আপনাকে এমন একটা কথা বলে দিল, আপনার মনে সেটা গেঁথে যাবে যে কি করে বলল। এইসব ক্ষেত্রে আপনাকে দেখতে হবে বুদ্ধিমত্তা, একটা ছেলের বুদ্ধি, একটা বাচ্চার বুদ্ধি, সবারই বুদ্ধি বিচার হয় বুধ থেকে। বুধ গ্রহ যতটা স্ট্রং থাকবে তার বুদ্ধি খুবই স্ট্রং হবে ততটা। এবার বৃহস্পতি, যদি কারুর বৃহস্পতির প্রভাব থাকে চতুর্থভাবে, তো সেই বাচ্চা খুবই জ্ঞানী হবে, জ্ঞানমূলক কথাবার্তা বলবে। বাড়িতে দেখবেন চতুর্থ ভাব যেহেতু, সেই চতুর্থ ভাব থেকে আপনার গৃহ বিচার হয়, সেই গৃহের মধ্যে দেখবেন পূজা অর্চনা খুব ভালোভাবে হয়, ঠাকুর দেবতা মানে। আবার চতুর্থ ভাব হচ্ছে মায়ের জায়গা, তার মা দেখবেন খুবই জ্ঞানী হবে, শিক্ষিত মহিলা হবেন, ঠিক আছে। ছেলেকে মানে ছোট বয়স থেকেই শিক্ষা দীক্ষার প্রতি একটা মানে খুব আগ্রহ, সেই জিনিসটা দেখাবেন উনি। এই জিনিসে মনোনিবেশ করানোর জন্য তাকে অনেক জ্ঞানমূলক কথাবার্তা বলবেন, অনেক কিছু, শুধু পড়াশুনো শেখাটাই সব কিছু না, পড়াশুনোর বাইরেও অনেক কিছু জ্ঞান পাওয়ার জিনিস থাকে, যেগুলো বাড়ির যে গার্ডিয়ানরা আছে, অনেক বাড়িতে দেখবেন অনেক জ্ঞানমূলক কথাবার্তা বলে, পড়াশুনো বাদ দিয়েও অনেক কিছু শেখায়। অনেকের বাড়িতে গীতা পাঠ করায়, হ্যাঁ, গীতা পাঠ করিয়ে শোনায়, বাচ্চাকে শেখায় যে গীতা পাঠ করতে হয়, গীতা পাঠ করলে এইসব হয়, বা হনুমান চালিসা পাঠ করাচ্ছে ছোটো বাচ্চাকে দিয়ে। ওইসব বাড়ির মধ্যে দেখবেন বৃহস্পতির একটা খুব ভালো প্রভাব আছে। এটা গেল প্রাথমিক এডুকেশান, প্রাথমিক এডুকেশানের ভাব, এটা আমি বিচার করলাম। দ্বিতীয়ত আসি আমি যে আপার লেভেলের যেটা আসে, সেটা হলো আপনার নবম ভাব। নবম ভাব থেকে আমাদের বিচার হবে। তার আগে আরেকটা কথা আমি বলে যাই, যেটা স্কিপ করে গেছি, সেটা হচ্ছে প্রাথমিক এডুকেশান যে ভাবটা চতুর্থ ভাব, ওটা ক্লাস 1 থেকে ক্লাস 4 বা ক্লাস 10 পর্যন্তও ধরা যেতে পারে। আলটিমেট অনেকেই ক্লাস 10 পর্যন্তই ধরে, এবং তারপরে যে নবম ভাব আসবো, সেই নবম ভাবটা আমি হায়ার এডুকেশনের দিকে পরপর যাব। কলেজ দেখলাম, কলেজ মাস্টার্স করলো, এগুলো হায়ার এডুকেশনটা ওই ভাব থেকে আসে, নবম ভাব থেকে। এবার নবম ভাবের ওপর, নবম ভাব থেকে পিতারও বিচার হয়। সেক্ষেত্রে নবম ভাবে যত আপনি বড় হবেন, পিতার আপনার প্রতি একটা আশা পরপর জাগবে যে ছেলেটাকে বা মেয়েটাকে এই লাইনে নিয়ে গেলে একটা ভালো রেজাল্ট পাবে বা একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে।
সেই নবম ভাব থেকে বিচার হয়। অনেকে রিসার্চ করে, মানে রিসার্চিক্যাল মাইন্ড থাকে, দেখবেন রিসার্চ করতে ভালোবাসে যে এটা কেন হলো, কী জন্য হলো। অনেক ছোট বাচ্চার মানে ছোট বয়স থেকে এই মনোভাবটা থাকে, ঠিক আছে, ছোট থেকে এই মনোভাবগুলো থাকে। এর জন্য আমাকে দেখতে হবে মেনলি অষ্টম ভাব, এইট হাউস, লগ্ন থেকে অষ্টম ভাব দেখতে হবে এবং কালপুরুষের অষ্টম ভাব যেটা বৃশ্চিক রাশি সেটাকেও দেখতে হবে। এই অষ্টম ভাব বিচার করতে হবে। লগ্ন থেকে অষ্টম ভাব বিচার রিসার্চের জন্য লগ্ন থেকে অষ্টম ভাব তো দেখতেই হবে, তার সাথে বুধ কেতুর একটা অ্যাটাচ থাকতেই হবে, এবং বিভিন্ন গ্রহের কানেকশন দ্বারা এই রিসার্চের ব্যাপারটা দেখা যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মহাকাল, জয় শ্রী কাল ভৈরব। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। নমস্কার।